আছে, তাদের তো অ্যাকচুয়ালি কোনো কাজ নেই, আপনি বাংলাদেশে জানেন তো, তারা ওই মসজিদে যায় আর বাসায় আসে, এই তো। এখন এই একটা জামাত বানানো হয়েছে, সেখানে সব তবকার লোক থাকবে, doctor, engineer, professor, army, navy, BDR থেকে আরম্ভ করে পুলিশ, ক্যাডার যে 28টা আছে, 28 ক্যাডারের সমস্ত অফিসার, বিজনেসম্যান, ওলামা একরাম তো এক নম্বর তার ভিতরে।
জি
আমরা নাম দিচ্ছি 13 তবকা, যদিও এই তবকার মেহনতের জন্য একটা জামাত বানাইছে দরবার।
জি
এই জামাতে আমরা একটা জেলা সফর করি। কিভাবে? বুধবার রাতে যাই, কাকরাইলে একত্র হই, একত্রে হেদায়েতের কথা শোনার পরে আমরা জেলা সদরে যাই বুধবার রাতে। বৃহস্পতিবারটা সমস্ত অফিস, জেলা এবং উপজেলা পর্যায়ের যত অফিস আছে সমস্ত অফিসে মেহনত করা, অফিসার প্লাস লোকাল মানে রিপ্রেজেন্টেটিভ যারা আছে তাদের চেয়ারম্যান, মেম্বার, এমপি থেকে আরম্ভ করে যারা যাদের পাওয়া যায়, এক্স মিনিস্টার, এক্স এমপিস সবাই। এইভাবে আমরা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার রাতে আবার ফেরত আসি। আর বিভিন্ন তবকার আমরা জোরও করি, ওলামা একরাম তো সাথে থাকে, তাদেরও হয়। মানে গত আমরা 30, 31, 1 তারিখ গিয়েছিলাম চিটাগং 250। এই 250-র ভিতরে 15টা উপজেলা, 16টা উপজেলায় আমরা 16টা জামাত পাঠিয়েছি। আর চিটাগং শহরের 4টা পয়েন্টে আমরা ছিলাম, 4টা মসজিদে। পরে শনিবার দিন সকালে আবার জমিয়তুল ফালাহ যে মসজিদ আছে, ওই মসজিদে আমরা সব একত্র, চিটাগাং সব একত্র হয়েছি।
জি চিটাগং চিটাগং।
একত্র হয়ে ওইখানে আমাদের কারগুজারি, ওইখানে আবার তরতিব করা, ওইখানে হেদায়েতের কথা শুনে আসার পরে মাগরিবের পরে বয়ান করেছিল ওই যে আমাদের নজরুল ইসলাম কাসেমি সাহেব। আর বিকালে হেদায়েত আপনার ওয়েস্ট বেঙ্গলের সুরা মুফতি সোহরাব হোসেন সাহেব। তো এই মোটামুটি আমরা চেষ্টা করি ওলামা একরামদের আমাদের সাথে, বিশেষ করে আমাদের যেহেতু আমরা থাকি, আমাদের তো একান্ত কথা শুনে হুজুর
যে হুজুর, আপনার কি আমাদের বাংলাদেশ থেকে কিছু গ্রুপিং আছে তবলিগ জামাতের মধ্যে, আমাদের জোবাই সাহেবের গ্রুপ, তারপরে সার সাহেবের গ্রুপ, এরকম কি আপনারা কি কোনো ইয়ের সাথে সম্পৃক্ত?
আমরা তো হুজুর এখন তো দুইটা ভাগ, একটা সাদপন্থী আর একটা ওলামা, ওলামা আলমী সুরা, গোটা বাংলা গোটা পৃথিবীর আলেমরা একত্র।
আপনারা জোবাই জি আলেম সাহেব, জি জি জোবাই সাহেব, জি জি
তার মধ্যে আমাদের জোবায়ের সাহেব ওনারাও আছে। ওনারা সব বুঝার জন্য বলে সাদপন্থী জোবায়ের পন্থী, ওই আলমী সুরা আমরা হুজুর আমাদের মনে করি যে আলমী আলমী সুরা, এই যে আমরা যে আলমী সুরা, না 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 হুজুর, আমরা যে 250 যে বের হই আলমী সুরা, এই যে মুফতি সাহেব আছে, আমাদের জামাতের 3 জন মুফতি সাহেব আছে, 5 জন এমবিবিএস ডাক্তার আছে, তারা ফাইনাল পরীক্ষা দিয়ে আসছে এই জামাতে।
জি তাই আর কি, জি জি ঠিক আছে। এখন কি আপনারা কি বাংলাদেশি আলেম এদের সাথে নাকি না সাদপন্থীদের সাথে? আচ্ছা জি জি
5 জন এমবিবিএস ডাক্তার, 3 জন মুফতি সাহেব,
তাহলে আমাদের এইখানে জোবাই সাহেব হিসেবে উনি যেমন কাকরাইলে মুরব্বী হিসেবে উনি জিম্মাদার,
উনি একা না,
ও সুরা হিসেবে কে কে জিম্মাদার?
সুরা সুরা এইখানে উনি আছে, তারপরে এই যে মাওলানা ইয়ে আমাদের ওমর ফারুক সাহেব আছে, ওমর ফারুক সাহেব আছে, ফারুক সাহেব আছে, তারপরে এই যে
ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব, রবিউল হক সাহেব আছে।
রবিউল হক সাহেব আছে, ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব আছে।
মোটামুটি 5-7 জন
এখন 5-7 জন তো তারা আছেই।
মেন আর কি।
এরপরে আবার একটা রাপ্তা বললে আরো প্রায় 15-16 জন আছে বাংলাদেশে।
ওনাদের মিটিং হয় বা কেমনি করে সারা বাংলাদেশ এটা কেন্দ্রটা ওই মার্কে ইয়ে ইয়ে কাকরাইলি ওখানে হচ্ছে।
ডেইলি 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 মাসোয়ারা হয়, ডেইলি। কাকরাইলে কাকরাইলে যেমন কাকরাইলে আমার একটা সমস্যা হয়েছে কিন্তু আমরা 4 সপ্তাহ হইলো আমাদের আলমী শুরা, অর্থাৎ জুবাই সাহেব বুঝার জন্য, আর 2 সপ্তাহ হইলো ওই সাদপন্থী ওনাদের, ওই যে মৌলানা আরে না ওয়াসিফ ভাই যে যেটা আছে, ওই তো আমাদের মধ্যে বাংলা শিক্ষিত আর কি ওয়াসিফ ভাই, তো ওনারা 2 সপ্তাহ ওনাদের আর 4 সপ্তাহ হলো আমাদের।
জি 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 ওনাদের জি জি
4 সপ্তাহ যখন কাকরাইলে থাকা হয় তখন কাকরাইলেই সব হয়, সব আলো। আর 2 সপ্তাহ যখন আবার ওরার থাকে তখন আমাদের এই পুরা জামাত চলে যায় টঙ্গিতে, 2 সপ্তাহ টঙ্গি। এটা একটা বড় সমস্যা, আপনি বুঝতে পারছেন কি? এই ভাগাভাগির কারণে
একটুখানি মানে একটুখানি ওই যে মতানৈক্যটা মানে এটা সুরাহা হয়ে গেলে এত বিশাল একটা আর অনেক খেদমত পৃথিবীতে।
গোটা পৃথিবীতেই হয়েছে। পৃথিবীতে এই যে সাদ সাহেবের যে আপনি তো জানেনই যে তার কারণে সে কথাবার্তা বলেছেন
আমি ওই যা সিঙ্গাপুরে গেছিলাম আঙ্গুলিয়া মসজিদে, যে ওখানে তো আমাদের যিনি মুস্তফা সাহেব ছিলেন, উনি ইন্ডিয়ার ছিলেন, এখন তো মারা গেছেন, ইন্তেকাল করছেন, ওনারই প্রতিষ্ঠিত মসজিদ।
আঙুলিয়া, হ্যাঁ।
পরে ওখানে আমি বক্তব্য কথা আলাপ আলোচনা রাখছি আর কি, আমাকে কথা বলতে সুযোগ দিচ্ছে মাগরিব থেকে এসা পর্যন্ত আর কি। ওনাদের অনেক বড় খেদমত, অনেক মানুষের মধ্যে এই অনেক ইসলাম এটা অনেক খেদমত অনেক করছেন ওনারা, ওনারাই মসজিদটা করছেন, কিন্তু বিভক্তির কারণে এখন ওখানেও সমস্যা
এই যে এই বিভক্তির কারণে হুজুর গোটা পৃথিবীতে মেহনতের এত বড় একটা মানে ধাক্কা এসেছে যে এটা আনকোশ্চেনেবল ছিল, নন পলিটিক্যাল আনকোশ্চেনেবল একটা প্ল্যাটফর্ম যেখানে সব মানুষ যেতে পারত।
ক্ষতি। জি জি
সরকারি কর্মকর্তাদের জন্য কোনো বাধা ছিল না, যেহেতু এটা কোনো পলিটিশিয়ান না, পলিটিক্স না, কোনো দল না, একটা মেহনত, কিন্তু এটা একটা সমস্যা হয়েছে। তো আলহামদুলিল্লাহ
না হয়তো কোনো রহমত কিছু আছে হয়তো, বা পৃথিবীতে কোনো মঙ্গল কিছু আছে।
নিশ্চয়ই। আর আপনি তো হুজুর ঢাকা ইউনিভার্সিটি কোন সাবজেক্ট পড়তেন?
আমি অ্যারাবিক লিটারেচার এন্ড হিস্ট্রি এটা এটা সাবজেক্ট, আর আমি আল ইমাম আবু হানিফা ও মুসাহামাতু ফি ইলমিল ফিকহ এটার উপর আমি পিএইচডি করছি আর কি।
আপনি কোন ইয়ারে বেরিয়েছেন তখন?
আমি 92-তে
আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আমি জিওলজি ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছি।
ও জিওলজি
জিওলজি আমি হচ্ছে 78-এর ব্যাচ 82 বেরিয়েছি।
না, আমি 93-তে মাস্টার্স কমপ্লিট।
তাই না, তুমি এসএসসি কোন ইয়ারে?
আমার তো ওইটা ইয়া দাখিল আলিম ফাজিল।
দাখিল আলেম, দাখিল কোন ইয়ারে?
জি জি দাখিল হলো 79।
79।
79, 80। তারপরে আমি আবার চলে গেলাম হলো আবার ওখান থেকে চলে গেলাম হলো লালবাগে। তখন আবার এই আলিয়াতে গ্যাপ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
লালবাগে 79 দাখিল পাশ করে তখন লালবাগ সালাউদ্দিন সাহেব হুজুর ছিলেন, ওনার কাছে আমরা রওজাতুল আদব করছি।
হুম হুম।
আব্দুল মজিদ ঠাকুর সাহেব হুজুর ছিলেন, ও তখন ওই লাইনে গেল। ওই লাইন থেকে সমাপ্ত না করে আবার আলিয়া লাইনে আবার আবার আসে। আসার পর পরে
আলী আবার কামিল শেষ করছে।
আবার কামিলটাকে শেষ করছে।
তাহলে অনেক পড়াশোনা, অনার্স ইউনিভার্সিটি, অনার্স করে আবার পিএইচডি।
এই ফাঁকে আবার অনার্স ইউনিভার্সিটি উঠছে। জি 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 জি। তবে এখানে আমাদের।